ছোট একটা আয়াতে কারিমা, যে আয়াতে কারিমার এতটা পাওয়ার, এতটা ক্ষমতা, এর সিস্টেম কানুন মেনে আপনি আমল করে সাধনা করে আপনি যদি একটা বার যাদের দুজনের মধ্যে ফাটল ধরাতে যাচ্ছেন, যাদের দুজনের মধ্যে অশান্তি করাতে যাচ্ছেন, যাদের দুজনের মধ্যে ঝগড়া লাগাতে যাচ্ছেন, শুধু চেহারার দিকে তাকিয়ে একবার পড়বেন, বলবেন আল্লাহ অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের সাথে বিচ্ছেদ করিয়ে দেন, ঝগড়া বাঁধিয়ে দেন, মুহূর্তের মধ্যে আপনার মুখের কথা শেষ হবে না, আল্লাহ পাকের কালামের আয়াতের কথা শেষ হবে না, তাদের সাথে তুমুল ঝগড়া অশান্তি শুরু। আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আপনারা দেশ এবং দেশের বাইরে পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুখে আছেন, শান্তিতে আছেন। আমি আপনাদের দোয়া, আল্লাহ পাকের রহম, আল্লাহ পাকের করুণা, মেঘের বাণী তো অনেক ভালো আছি। তো সুপ্রিয় দর্শক, আজকের যে সাবজেক্ট, যে বিষয়টা নিয়ে আলোচনা করব, সেই সাবজেক্ট, সেই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট একটা বিষয়। সেই বিষয়টা হলো যে অবৈধ সম্পর্ক। মোট কথা, যে সম্পর্ক যেমন সম্পর্ক হোক না কেন, এক মিনিটে দুজনার মধ্যে ফাটল ধরিয়ে দেন, এক সেকেন্ডে এক মিনিটে দুজনার মধ্যে ফাটল ধরে যাবে, দুজনার মধ্যে অশান্তি তৈরি হবে, দুজনার মধ্যে ঝামেলা তৈরি হবে, পৃথিবীর কেউ ধরে রাখতে পারবে না। গাঁজাখুরি কোনো গল্প আমি করছি না। তামাম পৃথিবীর সমতান্ত্রিক কবিরাজ গুণিন সবার কাজ যেখানে শেষ হয় সেখান থেকে আমার আল্লাহ পাকের কালামের কাজ সেখান থেকে শুরু হয়। সুপ্রিয় দর্শক, আল্লাহ পাকের কালাম শ্রেষ্ঠ। অনেকে বলেন হুজুর ধরেন আর কাজ হয়ে যায় কিভাবে? আরে পাগল বোঝে না। এটা হলো আল্লাহ পাকের কালাম, যে কালামের এতটা পাওয়ার, এতটা মজেজা আপনি ধারণা করতে পারবেন। এখানে কোনো অন্য কোনো মন্ত্র চলে না, এখানে চলে আল্লাহ পাকের কালাম। কারণ আল্লাহ পাকের কালাম হলো শ্রেষ্ঠ, আল্লাহ পাকের কালাম হলো মহান। আপনি আল্লাহ পাকের কালাম দিয়ে কাজ করবেন, সিস্টেম নিয়ম কানুন মেনে যদি আপনি কাজ করতে পারেন, ইনশাআল্লাহুল আজিজ ওপর আল্লাহর দয়া হবে, রহম হবে, করম হবে আর মেহেরবানি হবে যদি আপনার উপরে হয়। যেমন সম্পর্ক হোক না কেন, যেমন সম্পর্ক হোক, সে স্বামী স্ত্রী সম্পর্ক, অবৈধ সম্পর্ক, যেমন কোয়ালিটির সম্পর্ক হোক না কেন, একদিনে 24 ঘন্টা নয়, তোমার এক সেকেন্ডে এক মিনিটে তাদের মধ্যে ফাটল ধরে যাবে, বিচ্ছেদ ঘটে যাবে।
জি হ্যাঁ, তবে যেটা ভাবছেন সেটা নয়, এত সহজ নয়, এত সহজ কথা নয়। এই কাজটা করতে গেলে আপনাকে সাধনা করতে হবে, আপনাকে আমল করা লাগবে। বিনা কষ্ট, বিনা মেহনত, বিনা সাধনায় কোনো কাজ সাকসেসফুল হয় না। যদি বিনা সাধনা, বিনা মেহনত, বিনা কাজে যদি সাকসেসফুল হতো, তাহলে সবাই সবার সাথে ঝগড়া বাঁধিয়ে দিত, সবাই সবার সাথে ফাটল ধরিয়ে দিত, সবাই সবার সাথে অশান্তি বাঁধিয়ে দিত। জি হ্যাঁ, সহজে যদি কাজ হতো তাহলে একে অপরকে প্রেম ভালোবাসায় বশ করে নিত, দুজনের মধ্যে ঝগড়া বাঁধিয়ে দিত। কারণ প্রত্যেকটা কাজের পিছনে সাধনার মেহনত করা লাগে। তো সুপ্রিয় দর্শক, আমি কোরআন শরীফের একটা আয়াতে কারিমার কথা বলবো। আল্লাহ পাকের কোরআন শরীফের ছোট একটা আয়াতে কারিমা, যে আয়াতে কারিমার এতটা পাওয়ার, এতটা ক্ষমতা, এর সিস্টেম কানুন মেনে আপনি আমল করে সাধনা করে আপনি যদি একটা বার যাদের দুজনের মধ্যে ফাটল ধরাতে যাচ্ছেন, যাদের দুজনের মধ্যে অশান্তি করাতে যাচ্ছেন, যাদের দুজনের মধ্যে ঝগড়া লাগাতে যাচ্ছেন, শুধু চেহারার দিকে তাকিয়ে একবার পড়বেন, বলবেন আল্লাহ অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের সাথে বিচ্ছেদ করিয়ে দেন, ঝগড়া বাঁধিয়ে দেন, মুহূর্তের মধ্যে আপনার মুখের কথা শেষ হবে না, আল্লাহ পাকের কালামের আয়াতের কথা শেষ হবে না, তাদের সাথে তুমুল ঝগড়া অশান্তি শুরু হবে। তবে কাজটা প্রথমত আপনাকে সাধনা করা লাগবে। প্রত্যেকটা দিন রাতের অন্ধকার, সবাই যখন ঘুমিয়ে যাবে আপনি একটা নির্জন জায়গায় বসুন, অজু করে পাক সাফ কাপড় নিয়ে সে জায়গায় বসে আয়াতে কারিমা আমি স্ক্রিনের উপরে তুলে দিচ্ছি, দেখেন। বিসমিল্লাহির রহমান রহিম, ইউসাব্বিতুল্লাহুল্লাযিনা আমানু বিকাউলিস সাবিতি ফিল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাহ ওয়ায়ুদিল্লুল্লাহু যালিমিন ওয়ায়াফআলুল্লাহু মা ইয়াশা। এই যে আয়াতে কারিমা, এক জায়গায় বসে রাতের অন্ধকারে বসে সামনে পাঁচটা আগরবাতি ধূপবাতি জ্বালিয়ে দিয়ে আপনি সে জায়গায় বসে তিনবার তওবা ইস্তেগফার, 11 বার দরুদ শরীফ পড়ে মাত্র 1000 বার আপনি তেলাওয়াত করুন, মাত্র 1000 বার আপনি তেলাওয়াত করুন। কতদিন? মাত্র 21 দিন। 21 দিন, 21 দিন আপনার এই তেলাওয়াত আমল হয়ে গেলে এবার যাদের দুজনের মধ্যে ফাটল ধরাবেন, যাদের দুজনের মধ্যে বিচ্ছেদ করাবেন, শুধুমাত্র কেবলমাত্র তার চেহারার সামনে গিয়ে আপনি তার দিকে তাকিয়ে একটাবার আপনি বলেন, ইউসাব্বিতুল্লাহুল্লাযিনা আমানু বিকাউলিস সাবিতি ফিল হায়াতিদ দুনিয়া ফিল আখিরা ওয়ায়ুদিল্লুল্লাহু জালিমিন ওয়া ইয়াফআলুল্লাহু মা ইয়াশা। আপনি পড়বেন আর চেহারার দিকে ফুঁদে বলবেন, আল্লাহ অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলের সাথে অমুকের বিচ্ছেদ করে দেন, ফাটল ধরিয়ে দেন। একটা বার যদি আপনি বলতে পারেন, তাদের সম্পর্ক যত গভীর হোক না কেন, তাদের সম্পর্ক যত কঠিন হোক না কেন, সে স্বামী স্ত্রীর সম্পর্ক হতে পারে, অবৈধ সম্পর্ক হতে পারে, ভাই বোনের সম্পর্ক হতে পারে, বাপ মায়ের সম্পর্ক হতে পারে, যেমন কোয়ালিটির সম্পর্ক হোক না কেন, ইনশাআল্লাহ আজিজ একটা বার যদি আপনি বলতে পারেন, পড়তে পারেন, আল্লাহ পাকের দয়া রহম করম মেঘের বাণী আপনার উপরে যদি হয়, তাদের দুজনার মধ্যে ফাটল ধরবে, দুজনার মধ্যে অশান্তি বেঁধে যাবে, পৃথিবীর কোনো মায়ের লাল নাই তাকে আটকে রাখবে। এতটা পাওয়ারফুল একটা কাজ। তো সুপ্রিয় দর্শক, কাজটা অবৈধভাবে নাজায়েজ ক্ষেত্রে ব্যবহার করবেন না। আর আমি আপনাকে বলে রাখি, কাজটা করার জন্য অনুমতি নিয়ে কাজ করবেন। আপনি যদি আমার কাছ থেকে অনুমতি নিতে চান, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট বক্সে লেখেন আল্লাহ পাকের কালাম সত্য। সবাই যে কজনের ভিডিও দেখবেন প্রত্যেকে লেখেন কমেন্ট বক্সে আল্লাহ পাকের কালাম সত্য। ভিডিওটা 10 জনকে শেয়ার করুন, আমি আমার অন্তর থেকে আপনাকে অনুমতি দেবো। তো সুপ্রিয় দর্শক, আজকেরকার ভিডিওটা আমি এই পর্যন্ত সমাপ্ত করলাম। ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।